আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা স্মার্ট নেপিয়ার ঘাসটি কেন লাগাবেন, কি কারণে লাগাবেন এবং কোথায় লাগাবেন, কোন জমিতে লাগাবেন এবং কোন সময় কোন ওষুধ ব্যবহার করবেন এবং কোন নিচু জমিতে লাগাতে হয় না উঁচু জমিতে লাগাতে হয় এবং কিভাবে লাগাতে হয়, এইসব প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি একটু লেন্দি হবে, সো যদি পুরোপুরি দেখেন সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন স্মার্ট নেপিয়ার ঘাস সম্পর্কে। তো প্রথমে দেখাবো যে কিভাবে স্মার্ট নেপিয়ার ঘাসটি লাগাতে হয়, সেজন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। তা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অন্যান্য ঘাসের গিটগুলো কিন্তু এক বিঘা পর পর থাকে, কিন্তু স্মার্ট নেপিয়ার ঘাসের গিটগুলো দুই থেকে তিন ইঞ্চি পর পর থাকে।
দুই অ্যাঙ্গেল।
তো স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং চিনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই ঘাসটার কাটিং ঘনগিট আকারে থাকে। তো এই গাছটি কিভাবে লাগাবেন সে বিষয়টি আমি দেখাচ্ছি। প্রথমে আমি একটি কাটিং কেটে নিচ্ছি। তো এটি হচ্ছে একটি কাটিং। কাটিং লাগানোর জন্য আপনাকে আগে অবশ্যই একটি উঁচু জমি সিলেক্ট করতে হবে, যেখানে বর্ষার মৌসুমে পানি জমে না থাকে। এমন একটি, যখন বৃষ্টির পানি নেমে যায় দু একদিনে বৃষ্টি পানিতে সমস্যা হবে না, কিন্তু যেখানে বর্ষার পানি জমে থাকে এমন জমিতে স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করবেন না।
তো এটা তো ক্লিয়ার কি লিগা বুঝছেন না? মানে এখানে কালো কালো দেখা যায়, সমস্যা নেই। কিন্তু
এটা একটা উঁচু জমি নির্বাচন করবেন এবং উঁচু জমি নির্বাচন করার পর দুই থেকে তিনটি চাষ দিবেন। দেখতে পাচ্ছেন এখানে জমিটি চাষ দেওয়া হয়েছে। জমিটি চাষ দেওয়ার পরে আপনারা কেল আকারে কেটে নেবেন। কেল আকারে কাটার পর স্মার্ট নেপিয়ার এই ঘাসের কাটিংটি ধরুন এমন মাটি ঝুরঝুরা করার পরে, যেমন কেল আকারে থাকার পর এমন মাটি ঝুরঝুরা করার পর আপনারা কাটিংটি এমনভাবে শুয়ে দিবেন। তারপরে হালকা একটু জুড়া মাটি দিয়ে কাটিংটা পুরো কাটিংটা ডেকে দিবেন। এটা হচ্ছে মোটা স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং লাগানোর নিয়ম। এই পদ্ধতিতে আপনারা যদি স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং লাগান তাহলে ভালো ফলন পাবেন।
এবং এরপর দেখাচ্ছি কোন সময় আপনারা সার প্রয়োগ করবেন এবং কোন সময় কোন সার প্রয়োগ করবেন। একটি সোপা স্মার্ট নেপিয়ার ঘাসের একটি সোপা কেটে দেখাবো এখানে কতটি চারা গজিয়েছে। এর আগে কিন্তু আমি এখান থেকে এক প্রথমবার কেটেছিলাম, তখন কিন্তু এখানে পঞ্চাশ থেকে ষাটটির মতো চারা ছিল প্রথমবার লাগানোর পরে। কিন্তু এখন দেখবো এই সোপাটি দিয়ে দ্বিতীয়বারে কতগুলো চারা গজায়। আর আরেকটি বিষয় হচ্ছে প্রথমবার লাগানোর পরে আড়াই মাস সময় লাগে এবং যখন আপনি প্রথমবার কাটার পরে দ্বিতীয়বার কাটবেন তখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতো সময় লাগে। তো এখানে গাছটির বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হয়েছে। এই গাছটি কিছুদিন রাখলে আরও বড় হবে। তো আমি এখন দেখবো যে এই ঘাসটি কতটুকু কতগুলো চারা গজিয়েছে। তো চলুন দেখি কতগুলো চারা গজিয়েছে। পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর। এখানে মোট আশিটি মতো চারা গজিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো চারা গজিয়েছে। এখানে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়েও দেখতে পারেন। গণলে আশা করি এখানে আশিটির বেশি হবে। আপনারা যখন কাটবেন ঠিক গোড়া থেকে সমানভাবে কেটে দিবেন। গিট যেখান থেকে শুরু সেই সেখান থেকেই কাটিংটা কেটে দিবেন, তাহলে আপনার ঘাসের ফলনটা ভালো হবে। এটা হচ্ছে দ্বিতীয়বার কাটার পর, প্রথমবার কাটার পরে স্মার্ট নেপিয়ার ঘাসের অবস্থা এবং এই ঘাসটি হবে কি না সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই দিন আগে কাটা হয়েছে। দুই দিন আগে কাটার পরে দেখছেন এখান থেকে কিন্তু চোখ বের হচ্ছে, প্রতিটি গোড়া থেকে চোখ বের হচ্ছে। এবং এই জায়গায় কিছুদিন চার পাঁচ দিন আগে কাটা হয়েছে, তো এখানেও চারা বের হচ্ছে। তো প্রথমবার কাটার পর দ্বিতীয়বার যখন কাটবেন তখন অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি অধিক ফলন পাবেন।
এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাসের শুরু থেকে শেষ পর্যন্ত ফলন, এবং এই ঘাসটি গরু বা ছাগল আসলে কি খায় কি না সেই বিষয়টি আপনাদের নিশ্চিত করার জন্য আমি আজকে সরাসরি দেখাবো ঘাসটি নিয়ে। তো চলুন সরাসরি।